বলো।
নমস্কার, আমরা 2022 টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চের পক্ষ থেকে আজকে উত্তর 24 পরগনা জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদে এসেছিলাম। আমাদের চেয়ারম্যান স্যার যিনি আছেন, ওনার সাথে আজকে আমরা দেখা করেছি। স্যার আমাদের বলেছেন যে আগামী প্রসেস শুরু হবে ইন্টারভিউ এবং শূন্যপদের বিষয়টা উনি বলেছেন যে এর মধ্যে 2009টা হচ্ছে সুপার নিউমেরিক পোস্ট, আমাদের ভ্যাকেন্সি থেকে 2009 নেওয়া হয়নি। তো 2009-এর নিয়োগটা আলাদা এবং আমাদের নিয়োগটা সম্পূর্ণ আলাদা। আমাদের যেহেতু এখন ইন্টারভিউ বাকি আছে, আমরা এটাও জিজ্ঞাসা করছি আগামী ভোটের আগে আমাদের নিয়োগ কতটা কি হবে। স্যার বলেছেন যে হ্যাঁ, আমাদের নিয়োগ হবে এবং মানে উনি সদর্থক, যা আমরা প্রশ্ন করেছি উনি সব কিছুরই পজিটিভ উত্তর আমাদেরকে দিয়েছেন। তো আমরা এক্ষেত্রে বলতে পারি যে আমরা উত্তর 24 পরগনা দিয়ে শুরু করলাম, আমি, বিদেশদা এবং পার্থজিৎ।